وكذلك أوحى من أمرنا على الإيمان.
ঈমান কি? পক্ষান্তরে আমি ইহাকে করিয়াছি আলো।
মোহাম্মদ জুবায়ের হোসেন, সম্মানিত পেশ ইমাম, কালেক্টরেট জামে মসজিদ। সম্মানিত সাংবাদিকবৃন্দ সহ আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত উপস্থিতি, আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দের সাথে উপস্থিত আছেন স্বাধীন সার্বভৌম মানচিত্রের জন্য 1971 সালে মুক্তিযুদ্ধ করে অভ্যুত্থানের অকুতোভয় সৈনিকবৃন্দ উপস্থিত আছেন। মেহেরপুর অতিথিবৃন্দের উপস্থিতি আজকের এই আয়োজন আমাদেরকে অনুপ্রাণিত করছে।
এসে আমি অভিভূত হয়েছি, এত পরিপাটি সুন্দর এটা উদ্বোধন হচ্ছে। কিন্তু আমি অনেক হাসপাতালে গিয়েছি এবং করুণ অভিজ্ঞতা আমার আছে, এবং অনেকগুলো হাসপাতাল দেখেছি রুগ্ন রুগ্ন হাসপাতাল। তো রুগ্ন হাসপাতালে রুগী গেলে তো রুগ্ন হবেই, তার কোনো ব্যতিক্রম আছে নাকি? তো আপনাদের কাছে আমার দাবি দেওয়া, আপনাদের কাছে দাবি, এই এলাকার মানুষের কাছে, এবং এখানকার যারা ডাক্তার, এখানকার যিনি কি তত্ত্বাবধায়ক, হ্যাঁ তত্ত্বাবধায়ক, তার কাছে দাবি এই প্রতিষ্ঠানটা রুগ্ন হবে না। কি বলেন? আপনাদের কাছে এই দাবিটা করতে পারি কিনা? কি পারি কিনা? আপনাদের এই ডাক্তার মহোদয়দের কাছে এই দাবিটা করতে পারি কিনা, এবং আপনাদের এই এলাকার মানুষের কাছে এই দাবিটা করতে পারি কিনা? এই প্রতিষ্ঠানটার মালিককে? হ্যাঁ, সরকার। সরকার মানে কেউ নয়, এই এলাকার জনগণ। এই প্রতিষ্ঠানের মালিক আপনারা। আপনার মালিকানা তো অনেক কিছু আছে, আপনার মালিকানা মোটরসাইকেল আছে না, আপনার মালিকানায় তারপরে অনেক কিছু আছে আপনার ঘরে কিংবা বাইরে। তো এই মালিকানার জিনিসগুলোকে আপনি কিভাবে ব্যবহার করেন এবং এগুলো যত্ন নেন কিনা, কি নেন নাকি একটু বলেন দেখি। আপনারা আপনাদের মালিকানা যে সকল জিনিস আছে এগুলো যত্ন নেন নাকি? নেন তো দেখি কারা কারা যত্ন নেন, একটু হাত দেখি, একটু হাত নাড়াচাড়া করে, শরীর টরীর নাড়াচাড়া করে, ওকে। আপনারা যত্ন নেন আপনার নিজস্ব মালিকানা যেসব জিনিস আছে, এটা আপনাদের সকলের মালিকানা, এটা যত্ন নেবেন কিনা? কি যত্ন নেবেন কিনা? এটার মালিকানা আপনার প্রতিষ্ঠা করবেন কিনা? হ্যাঁ না হয় না, করবেন? করবেন কিনা? দেখি একটু হাত দেখতে চাই। তাহলে এই এলাকার মালিক, এই হাসপাতালের মালিক শুধু ডাক্তার সাহেবরা নন, কিংবা আমাদের এখানে যারা